আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ 52 টিভি 24 ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিয়াদ হাসান।
কাস্তে মার্কার প্রার্থী জাহাঙ্গীর হোসেনের গণসংযোগ অনুষ্ঠিত। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদনে। চাঁদপুর ৩ আসনে জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ও কমিউনিস্ট পার্টির জেলা কমিটির সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন কাস্তে মার্কায় ভোট চেয়ে রঘুনাথপুর, ভাঙারপুল, পূর্ব শ্রীরামদি এবং পুরানবাজার ব্রিজের গোড়ায় গণসংযোগ করেন। ২১শে নভেম্বর বিকেলে ব্যবসায়ী, দোকানদার, পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে প্রচারপত্র বিতরণকালে তিনি বলেন, দুর্নীতিবাজ লুটেরাদের বিরুদ্ধে কমিউনিস্ট পার্টির লড়াই চলমান। জানমালের নিরাপত্তা ও বৈষম্যহীন সমাজ গড়তে বামপন্থী সরকার প্রয়োজন। তিনি আরও বলেন, চট্টগ্রাম বন্দর লিজ প্রদানের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হচ্ছে। এই লিজ বাতিল ও দেশের স্বার্থ রক্ষার্থে কাস্তে মার্কায় ভোট দিন। গণসংযোগে জেলা কমিউনিস্ট পার্টির সদস্য কমরেড জহির উদ্দিন বাবর, দুলাল চন্দ্র গোস্বামী, মোহাম্মদ রফিক পাটোয়ারি, তুষার মজুমদার ও যুবনেতা ইকবাল হোসেন সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ কামরুল ইসলাম, সংবাদ 52 টিভি, 24 ঘন্টা খবর।